মহান বিজয় দিবস বাঙালির ১৬ই ডিসেম্বর ২০২৫ পৌঁছে গেলাম সেই ঐতিহাসিক বুলেট চত্বরে, তেলিয়াপাড়া বুলেট চত্বর। একটু উৎসবমুখর পরিবেশ দেখা যাচ্ছে চারপাশ।
আজকে বিজয় তেলিয়াপাড়া বুলেট চত্বর স্মৃতিস্তম্ভে উপজাতি এবং অন্যান্য বাংলাদেশিদেরও উৎসব পরিবেশ।
থেকে বুলেট চত্বরটি দেখা যাচ্ছে,
এটা এই জায়গাতেই এটাই বুলেটের মুখ। হ্যাঁ,
ঐতিহাসিক বুলেট চত্বর। মহান মুক্তিযুদ্ধের সময় প্রথম সামরিক দপ্তর এবং সেক্টর কমান্ডারদের বৈঠকের জন্য বিখ্যাত। এখানে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের কৌশল নির্ধারণ করা হয়েছিল। বুলেট চত্বরের সামনেই এই অসাধারণ লেকটি আছে। পরিবার পরিজন নিয়ে একটি সুন্দর সময় কাটানো যাবে। ১৬ই ডিসেম্বর দিন আসলাম, পদ্ম ফুল ভরা ছিল, খুবই সুন্দর লাগছিল। সিঁড়ি, পাকা সিঁড়িঘাট বাঁধা এবং কয়েকটি বসার জন্য কয়েকটি সিঁড়ি করে দেওয়া হয়েছে। দেশকে ১১টি সেক্টরে ভাগ করা হয়েছিল এখান থেকে এবং SKZ ফোর্সের গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল।
না তুলছি তো
তাই এটি ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ, যা বর্তমান সরকার জাদুঘরে রূপান্তরিত করার চেষ্টা করছেন। মেজর AKM Shafiullah এখানে বাংলোতে তার হেডকোয়ার্টার স্থাপন করেছিলেন।
অনেক বড়, এই ওই পাশেও যায়।
লেকের ওপারটায় ভারতের বর্ডার। জেনারেল ওসমানী আকাশে মাঝে ফাঁকা গুলি ছুটতে ছুটতে এগিয়ে যান, তাই এর নাম হয়েছিল বুলেট চত্বর।